কোন ক্লাস এটা?
তুমি রেস্ট নাও, রেস্ট নাও মা।
বাবা, ওরা সবাই ভালো আছে? তোমার ফ্রেন্ডরা সবাই ভালো আছে?
আমার একটা ফ্রেন্ড মারা গেছে, ফ্রেন্ড মারা গেছে।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। সেই চাঁদের পাহাড় দেখতে পাবো। সেই চাঁদের পাহাড় মাথায় দেখতে পাবো। ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
২১ জুলাই ২০২৫, ঢাকার আকাশ তখন স্বচ্ছ নীলবর্ণ ধারণ করেছে। ঢাকা শহরের উত্তরা তখনও ছিল স্বাভাবিক ছন্দে। স্কুল কলেজে চলছিল রুটিন ক্লাস। বাচ্চারা বইয়ের ব্যাগ নিয়ে হাজির হয়েছিল মাইলস্টোন স্কুল কলেজের দিয়াবাড়ি ক্যাম্পাসে। ১০ মিনিট পরেই হয়তো টিফিনের ঘণ্টা বেজে যেত। কিন্তু কেউ কি জানত এই দিনটি পরিণত হবে বাংলাদেশের ইতিহাসের এক ভয়াবহতম শিক্ষার্থী নিহত ট্র্যাজেডিতে? বেলা ১টা ৬ মিনিট, বাংলাদেশ বিমান বাহিনীর একটি FT-7 BGI প্রশিক্ষণ যুদ্ধ বিমান কুর্মিটোলা ঘাঁটি থেকে উড্ডয়ন করে। বিমানে ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। কিন্তু কিছুক্ষণের মধ্যেই ঘটে যায় বিপর্যয়। বিমানের ইঞ্জিনে যান্ত্রিক গোলযোগ দেখা দেয়। পাইলট শেষ মুহূর্তে চেষ্টা করেন জনবহুল এলাকা এড়িয়ে বিমানটিকে নিয়ন্ত্রণে রাখতে, কিন্তু নিয়তি ছিল নির্মম। বিমানটি বিধ্বস্ত হয় উত্তরা ১২ নম্বর সেক্টরের মাইলস্টোন কলেজের ভবনের উপর। মাত্র ২০ সেকেন্ডের মধ্যে সবকিছু বদলে যায়। ভবনের দ্বিতীয় ও তৃতীয় তলায় ক্লাস চলছিল সপ্তম ও অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের। হঠাৎ এক ভয়াল বিস্ফোরণে স্কুল কেঁপে ওঠে। আগুন, ধোঁয়া, আর্তনাদ আর বিভ্রান্তি, এই শব্দগুলো যেন চারদিক ঘিরে ফেলে। বাঁচার জন্য দৌড়ে বেরিয়ে আসার চেষ্টা করে অনেকেই পারেনি। অনেক শিশু দগ্ধ অবস্থায় পড়েছিল ক্লাসরুমেই। একজন শিক্ষক, মেহরিন চৌধুরী, জীবনের ঝুঁকি নিয়ে বারবার ভেতরে ঢুকে ২০ জন শিক্ষার্থীকে বের করেন। শেষবার তিনি আর ফিরে আসেননি।
দগ্ধ মুখ, কাঁদতে থাকা শিক্ষার্থী, পোড়া বই খাতা আর টেবিলের নিচে গুটিসুটি মেরে পড়ে থাকা প্রাণহীন দেহ, এসব ছবি দেখেই স্তব্ধ হয়ে যায় পুরো দেশ, পুরো জাতি। ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, র্যাব, পুলিশ সবাই এসে উদ্ধার কাজ শুরু করে। ১৬৫ জনেরও বেশি আহত হন। হাসপাতালে নেয়ার পরপরই ৩১ জনের মৃত্যু নিশ্চিত হন সেদিনই। বাকি অনেকেই দগ্ধ, কেউ কেউ এখনও মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সেদিন স্কুলের সামনে ভিড় করেছিলেন অসংখ্য অভিভাবক। কেউ খুঁজছিলেন ছেলে তানবীরকে, কেউ মেয়ে শারমিনকে। এক বাবা শুধু বলছিলেন, মেয়েটা বলেছিল আজ একটা কবিতা আবৃত্তি করে শোনাবেন। সেই বাবা আর কোনোদিনও কবিতা আবৃত্তি শুনতে পারবেন না। ঘটনার পরদিন দেশজুড়ে শোকের ছায়া। সরকার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করে। সামাজিক মাধ্যমে নেমে আসে কান্না, ক্ষোভ আর প্রার্থনার জোয়ার। শেষ কথা, এই ট্র্যাজেডি শুধু একটি দুর্ঘটনা নয়, এটি হারিয়ে যাওয়া শত স্বপ্নের গল্প, অপ্রকাশিত কবিতা, অসমাপ্ত ভালোবাসা আর এক শিক্ষক মেহরিনের মতো বীরত্বপূর্ণ আত্মত্যাগের উপাখ্যান। মাইলস্টোন এখন আর শুধু একটি স্কুল নয়, এটি একটি স্মৃতি, একটি অশ্রু, একটি অপ্রত্যাশিত বিদায়ের নাম। শ্রদ্ধা আর ভালোবাসায় স্মরণ করছি মাইলস্টোন ট্র্যাজেডির সকল শহীদ ছাত্রছাত্রী ও শিক্ষককে, এবং প্রার্থনা করছি সেই সকল দগ্ধ ফুলদের জন্য যারা এখনও হাসপাতালে কাতরাচ্ছেন। মহান আল্লাহ যেন সেই দগ্ধ ফুলগুলোকে দ্রুত শেফা দান করেন এবং স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেন। আমিন।